সৌদি আরবের ভিতরে বাকালা এবং সবজির যে ব্যবসাগুলো আমি করি তারই ধারাবাহিকতা আপনাদেরকে আমি সকল আপডেট দিয়ে থাকি। যেহেতু আমি নিজে এই ব্যবসায় যুক্ত, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেই তথ্যগুলো তুলে ধরি। কিছুদিন আগে আমি দুইটা যে ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আপনাদেরকে বাকালা তৈরি করতে কত টাকা খরচ আমার হয়েছে এবং সবজির দোকান দিতে কত টাকা আমার কাগজপত্র থেকে ধরে সবকিছুই কত টাকা খরচ গেছে সেটারই আপনাদেরকে হিসাব দিছি। ওই ভিডিওগুলো দেখার পরে অনেক রিকোয়েস্ট আসতেছে আরো এই সম্বন্ধে আরো তথ্য দেওয়ার জন্য, আপনারা কিভাবে ব্যবসাটি শুরু করবেন এবং কোন ব্যবসাটি দিয়ে শুরু করবেন সেই সম্বন্ধে ভিডিও তৈরি করার জন্য অনেকেরই রিকোয়েস্ট। তাই আজকের এই ভিডিওর ভিতরে যারা সৌদি আরবের ভিতরে বাকালা এবং সবজির ব্যবসাটি করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। বিনা স্বার্থে একেবারেই আপনাদেরকে যে সঠিক অথেন্টিক তথ্যগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনি যদি এই ব্যবসাতে আসার আগ্রহ থাকে আপনার জন্য এই ভিডিওটি একশো পার্সেন্ট উপকার হবে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত জানিয়ে যাবেন যে আজকের এই ভিডিওটি থেকে আপনি উপকার পাইছেন কিনা। আসেন এক নম্বর কথা বলি, সৌদি আরবে যদি আপনি ব্যবসা করতে চান, এটি হোক যে কোনো ব্যবসায়ী, আপনার দুইটা পদ্ধতিতে ব্যবসা করতে পারবেন। এক ব্যবসা হচ্ছে আপনার নিজের নামে, আর একটা ব্যবসা হচ্ছে আপনার মালিকের নামে। সো দুইটারই দুই ধরনের সুবিধা আছে। নিজের নামে যে ধরনের সুবিধা আছে, আবার মালিকের নামেও কিছু দিক থেকে সুবিধা আছে। এখন আসেন কথা বলি যে নিজের নামে কোন ধরনের সুবিধা, মালিকের নামে কোন ধরনের সুবিধা। যদি মালিকের নামে ব্যবসাটি হয় সেক্ষেত্রে আপনার কাগজপত্র করতে টাকা অনেক কম লাগবে, আর যদি নিজের নামে হয় সেটি অনেক ব্যয়বহুল। আপনি যদি প্রথমে নিজের নামে দিতে চান সেক্ষেত্রে দেখা যাইতেছে আপনার দোকানটি যদি সাকসেস না হয় বা আপনার দোকানটি যদি রানিং না হয় সেক্ষেত্রে আপনার অনেক টাকা লোকসান গুনতে হবে। যদি মালিকের নামে হয় সেক্ষেত্রে দেখা যাইতেছে দোকানটি যদি সুবিধাজনক না হয়, কাগজপত্র তেমন বেশি একটা টাকা গেল না এবং যে মালামাল আছে সেগুলো আপনি বিক্রি করে দিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে বাকালার যেই মালামালগুলা, বাকালার মালামালগুলা হচ্ছে আপনার আপনার সব মালামাল কিন্তু ক্যাশ টাকাতে কেনা লাগে না, অনেক মাল আপনি রিটার্ন করে দিতে পারবেন। প্লাস বাকালার যেই সামানপাতি আছে সবগুলোই সেল করা যায়। সো লস তো হবেই, তবে আপনার নিজের নামে লাইসেন্স করে যত টাকা ইনভেস্ট করবেন, আমার মনে হয় যে মালিকের নামে যদি মালিক ভালো হয়, আবার আরেকটা বিষয় যদি মালিক যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি অযথায় টাকা লোকসান করা এটা হবে সবচেয়ে বড় বোকামি। আমি আজকে আপনাদের সাথে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি হয়তোবা অনেক বড় হয়ে যাবে, কিন্তু বিরক্ত মনে করবেন না। ভিডিওটি আপনি যদি ব্যবসা করতে চান তাদের জন্যই, তাদের অনেক উপকার আসবে। আর যারা ব্যবসা না করতে চান তাদের কোনো এই ভিডিওটি দেখার সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই।
তো প্রিয় বন্ধুরা, যদি আপনার দেখেন আপনার ব্যবসাটি রানিং হয়, মোটামুটি আপনি লাভবান, সেক্ষেত্রে আপনি নিজের নামে কাগজপত্র করে নেন। প্রথম অবস্থায় আপনার মালিকের নামেই করাটা আমার আমার হিসাবে, মানে আমার যুক্তিতে যেটা আসে আমি ওই হিসাবেই করি আর কি। তারপর আসেন, যদি বাকালা দিতে হয় সেক্ষেত্রে আপনাকে যে কাগজপত্রগুলো করতে হবে সেটি সম্বন্ধে আমি বিস্তারিত তথ্য দিয়ে রাখছি, সেই ভিডিওটি দেখে নেবেন। তারপরে এই ভিডিওতে শর্টকাট করে বলে দিই কোন কোন কাগজপত্রগুলো করা লাগে। যদি আপনি একটি বাকালা দিতে চান অথবা সবজির দোকান দিতে চান, দুইটারই সেমই ক্যাটাগরি। কোনো বলতে গেলে সবজির দোকানে দেখা যাইতেছে আজ্ঞাত নাদাফাটা একটু কম আসে, বাকালার একটু বেশি আসে এই। আর হচ্ছে দাফা মাদানি, অর্থাৎ যে ফায়ারের যে একটা লাইসেন্স করে নিতে হয় সেটার একটু বেশি আসে। কাগজপত্র যদি বলি, কাগজপত্র হচ্ছে রোকসা বলদিয়া, তারপরে সিজিল তেজারি, এটা তো হচ্ছে আপনার মালিকের থাকবেই, বা আপনার যদি না থাকে সেটা করে নিতে হবে, দুইশো পঞ্চাশ রিয়াল লাগে, বেশি টাকা লাগে না। সিজিল তেজারি, তারপর হচ্ছে রুকসা বলদিয়া, তারপর হচ্ছে আজ্ঞাত নাদাফা, যে আপনার দোকানের সামনে যে পরিষ্কার করবে ওই বলদিয়াকে একটা কন্ট্যাক্ট দিতে হয়, এটা সরকারিভাবে, এটা ছাড়া আপনার লাইসেন্সই হবে না, আগেই এটা করে নিতে হয়। তারপরে হচ্ছে আপনার সাদা সাহিয়া মাস্ট লাগবে, আপনার যদি বলদিয়া কাঠ না থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না। আর বর্তমানে বলদিয়া কাঠ তৈরি করা কিন্তু আগের মতো সহজ না, এখন তিন দিন ক্লাস করার পরে, ট্রেনিং দেওয়ার পরে, পাস হওয়ার পরে, এবং টাকাও অনেক বেশি যায়। আগে দেখা যেতেছে চার পাঁচশো রিয়াল হয়ে যেত, সেটা এখন বারোশো তেরোশো রিয়াল পর্যন্ত লাগে। সো আপনার সাদা সাইয়া লাগবে, প্লাস দোকানের রুকসা বলদিয়া লাইসেন্স যেটা বলি আমরা, ওইটা লাগবে। সো এই কাগজপত্রগুলো মালিকের নামে যদি এভারেজটা আমি আপনাদেরকে হিসাবটা বলে দিই, সেক্ষেত্রে আপনার চার পাঁচ হাজার রিয়াল কাগজপত্র খরচ লাগবে। আর যদি আপনি নিজের নামে করেন সবকিছু, সেক্ষেত্রে কিন্তু প্রায় আপনার পঞ্চাশ ষাট হাজার রিয়াল পর্যন্ত লাগবে। যদি পঞ্চাশ ষাট হাজার রিয়াল, এখন অনেক ইউটিউবাররা তারা নিজস্ব স্বার্থে বা নিজস্ব দেখবেন ইউটিউবের ভিতরে এইসব ভিডিও করে, কারণ তারা তাদের বিজনেস এটা। আপনাকে বুঝতে হবে যে কারা কাদের নিজ স্বার্থে কথা বলে। তারা এখন বলতেছে যে টাকা আসবে না, এই সেই অল্প টাকা হয়ে যাবে, পরবর্তীতে সেই টাকা বেশি এসে বেশি এসে পড়ে। আপনি যখন মাঠে নামবেন তখন বুঝতে পারবেন যে কত টাকা খরচ আসে। এই জন্য আর ওই জনের কথা কান দিয়ে কোনো লাভ নেই। সো আপনি যদি মালিকের নামে করেন, এটা হচ্ছে একটা হিসাব যে পাঁচ হাজার টাকা আপনার খরচ আসবে সৌদি পাঁচ হাজার রিয়াল এক বছরে। পরবর্তীতে যখন আপনি এটি রিনিউ করবেন সেক্ষেত্রে আরো এক হাজার টাকার মতো কম আসবে, বেশি আসবে না। আর ব্যবসার ক্ষেত্রে হচ্ছে ইনভেস্টের বিষয়টা যদি বলি, আপনার দোকান কিভাবে ডেকোরেশন করবেন, বাকালার সব থেকে খরচ বেশি হয় ডেকোরেশন। তারপরে হচ্ছে মালামাল, আপনি প্রথম অবস্থায় যদি আপনি যেহেতু নতুন একজন বিজনেসম্যান, সেক্ষেত্রে আপনাকে সবাই বাকিতে মাল দিবে না। পরবর্তীতে আপনি যখন পুরানো হয়ে যাবেন আস্তে আস্তে ব্যবসাতে, যাদের থেকে আপনি মাল আনবেন, কন্টিনিউ আনবেন, তারা আপনাকে আরো মানে বাকি দিয়ে দিবে যে তুমি সেল করে টাকা দাও।
বিশ পার্সেন্ট টাকা দেওয়া যাও, পঁচিশ পার্সেন্ট টাকা দেওয়া যাও, পঁচাত্তর পার্সেন্ট পরে দাও, অথবা পঞ্চাশ পার্সেন্ট। এক এক মালামালের এক এক হিসাব থাকে। অনেক মালামাল আছে যে আপনাকে পুরাই দেওয়া যাইবে, আপনি বেচা টাকা দিবেন। আর এটি হচ্ছে বাকালার বিষয়। বাকালার সব থেকে সুবিধাজনক বিষয় হচ্ছে এটি। এবং বাকালার যদি প্রফিটের কথা বলি, সেক্ষেত্রে আপনার একশো থেকে আপনার পঁচিশ টাকা অ্যাভারেজে প্রফিট। এখন অনেক মাল আপনি বিক্রি করবেন, অনেক মালামালের ভিতরে দেখা যাইতেছে আপনার পঞ্চাশ পার্সেন্ট টাকা লাভ, আবার অনেক মালামালের থেকে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট টাকা লাভ। সো প্রত্যেক মাল আপনাকে যদি অ্যাকুরেটলি আপনি হিসাব করেন, সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট প্লাস লাভ থাকে। অনেক মালে দেখা যাইতেছে যেগুলো রেট করা জিনিস, যেমন আপনার একটা সৌদি হালিম বিক্রি করলেন, এটাতে এক কার্টনে আপনার লাভ হবে মাত্র ছয় রিয়াল। আবার অনেক জিনিস আছে যে আপনি এক কার্টন সেল করলে লাভ অর্ধেক অর্ধেক হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনি এভারেস্ট হিসাব। অনেকে আবার এই অনেক ব্যবসায়ীরা হয়তো আমার ভিডিও দেখবে, তারা আবার তাদের মন্তব্য জানাবে। আর যদি সবজির দোকানের ব্যবসাটি যদি বলি, সবজির দোকানের হচ্ছে আপনার চল্লিশ পার্সেন্ট লাভ, একশো থেকে চল্লিশ পার্সেন্ট লাভ। তবে চল্লিশ পার্সেন্ট লাভ আপনার থাকে না। কেন থাকে না? কারণ কি, সবজি হচ্ছে পচনশীল। আপনি যদি এক কার্টন মাল কিনেন, এভারেস্ট আপনার দশটা আইটেম দশ কার্টন মাল কিনলেন, আপনার পক্ষে কিন্তু দশ কার্টন সেল করা সম্ভব না, এর থেকে এক কার্টন খারাপ হয়ে যাবে। যতই আপনি বেশি সেল করেন বা আপনার দোকানে যতই কাস্টমার আসুক, মাল সবজি নষ্ট হবেই। সো যদি এভারেজ চল্লিশ পার্সেন্ট লাভ হয়ে আপনার ধরেন দশ পার্সেন্ট নষ্ট হয়ে গেল, আপনার এভারেস্টে তিরিশ পার্সেন্ট টাকা লাভ থাকবে। সবজিতে হচ্ছে এভারেজ তিরিশ পার্সেন্ট টাকা লাভ থাকবে। তবে সবজির দোকানের হচ্ছে খুবই রিস্ক ব্যবসা। সবজির দোকান ইনভেস্ট খুব কম লাগে এবং অল্প টাকা ইনভেস্টে খুবই লাভজনক একটা ব্যবসা হইলেও এখানে কিছু নেগেটিভিটির দিকগুলো আছে। যেমন ধরেন সবজি, এটা আপনার হচ্ছে যদি না চলে সেক্ষেত্রে আপনার পুরাই লোকসান। আবার হচ্ছে কি, আপনার দোকান দেওয়ার এক দুই মাস আপনাকে লস দিয়ে সেল করতে হবে। কেন লস দিয়ে সেল করতে হবে? আপনি যখন নতুন একটা দোকান দিবেন, আপনাকে কাস্টমার ধরতে হবে। কাস্টমার ধরার জন্য আপনার সব ধরনের মালামাল রাখতে হবে। সবজি দোকানের আমি দুই তিনটা সবজির দোকান দিছি, বাকালা সহ যদি বলি, বাকালা তো সবজি সেল করি, সেক্ষেত্রে আমার তিনটা টোটাল সবজির দোকান দেওয়া হয়েছে। সবজির দোকানে আপনি যদি মাল না রাখেন, ধরেন আপনার দোকানে সেল হইতেছে না, তো আপনি যদি মাল নেওয়া কমায়া দেন যে এই মালটা কম চলে আর এই মালটা আনবো না, এটা সম্ভব না। কারণ কি, একদিন ওই কাস্টমারটা আসবে, আপনার দোকানে মাল না পাইলে পরের দিন আর এই কাস্টমারটা আসে না। এটা হচ্ছে আমার নিজ এক্সপিরিয়েন্স থেকে আমি এই বিষয়টা দেখলাম যে দেখা যাইতেছে যে মালটা আমি চলে না ওই মালটা। আর সবজি দোকানে আরেকটা যে অসুবিধা হচ্ছে যে আপনি কম করে মাল আনতে পারবেন না, যে চাইলে আমি দুই কিলো নিয়ে আসি, পাঁচ কিলো নিয়ে আসি, যে কাস্টমারটা এসে এই মালটা পাক। আপনাকে হোলসেলেই হিসাব করে আনতে হবে, মিনিমাম এক কার্টন তো আপনাকে আনতে হবে।
তো সবজি দোকান হচ্ছে এরকম। আর যদি জায়গা ভালো সঠিক জায়গায় নির্বাচন করে আর ব্যবসাটি সফল হওয়া যায়, সেক্ষেত্রে সবজির দোকান হচ্ছে বাকালার থেকেও লাভজনক ব্যবসা। আর সবজি হচ্ছে এরকম জিনিস যে প্রত্যেক দিন আপনার খাইতে হবেই, যে থাকুক একটা ধনিয়া পাতা হোক, একটা টমেটো হোক, পেঁয়াজ হোক, আলু হোক, মানুষ টুকটাক কেনাকাটি করে সবজি। যদি সবজির ব্যবসা অবশ্যই আজনবী এরিয়াতে দিবেন, সৌদি টার্গেট করে ব্যবসা দিবেন না। সৌদিরা ফল ফ্রুট মন চাইলে এসে নিবে, না হলে ওই আপনার সুপার মার্কেটে চলে যাবে। আপনাকে সবজির ব্যবসাটা আরেকটা বিষয় আপনাদেরকে কঠিন একটা ইনফরমেশন দিয়ে দিই, এটি আপনাদের একশো পার্সেন্ট উপকার আসবে যদি সবজির দোকান দিতে চান। আপনাকে আজনবী এরিয়া দিতে হবে এবং আশেপাশে যে বড় সুপার মার্কেট নাই, যে মানুষ দৌড়তে গিয়ে সুপার মার্কেটের থেকে মালটা নিয়ে আসতে পারে। আপনাকে সবজির দোকান দিতে হলে এরকম জায়গায় দিতে হবে যে ওই জায়গাতে কাছাকাছি মানুষ আর সবজি পাবে না। এখন একজন পাক করতে বসছে, তার একটা ধনিয়া পাতা লাগবে, একটা টমেটো লাগবে, একটা পেঁয়াজ লাগবে, আপনার দোকান থেকে দৌড়তে এসে নিয়ে যাবে কাছে থাকলে। সো এরকম এরিয়া দেখে দিতে হবে। আমি কিন্তু সবজির দোকানে লস খাইয়া এখন মোটামুটি এই এক্সপিরিয়েন্স গুলো আমার হয়েছে। এই আমি যে আজকে এই ইনফরমেশন গুলো দিতেছি, এই ইনফরমেশন গুলো বিনা স্বার্থে আপনাদেরকে কেউই দিবে না। সো আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার সবজির ব্যবসার ভিতরে যেমন এই যে পাতা যদি সেল করেন আপনি, শাক সবজি যেগুলা, আপনাকে অবশ্যই আজনবী এরিয়াতে দিতে হবে। শাক সবজি কিন্তু ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানরা প্রচুরই খেয়ে থাকে। আপনার লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা, তারপর হচ্ছে ওই আরো বিভিন্ন আমাদের যে সবজিগুলো আছে এগুলা কন্টিনিউ চলে থাকে। দেখা যাচ্ছে এই সমস্ত সবজি বড় বড় সুপার মার্কেটে পাওয়া যায় না, আর এগুলাতে লাভ অনেক বেশি। আপনার পঁচিশ পিস একটা কার্টুনে দেওয়া যায় মাত্র আট টাকা নয় টাকা। পঁচিশ পিস ধরেন একটা লাল শাকের কার্টুন দিয়ে গেল, একটা পালং শাকের কার্টুন দিয়ে গেল, একটা ধনিয়া পাতার কার্টুন দিয়ে গেল, পঁচিশ পিস থাকে আট রিয়াল নয়, আমরা অনেক সময় ছয় সাত রিয়াল দিয়েও বুঝ দিয়ে দিই। সো এটা হচ্ছে অনেক বেশি লাভজনক ব্যবসা, আর এটা কন্টিনিউ চলে সবজির দোকানে। সবজির দোকানে এই মালটা যদি চলে, এই মালটা থেকে লাভ বেশি থাকে। তো সবজির ব্যবসাটা আর বাকালার ব্যবসাটা আশা করি আপনাদেরকে এই বিষয়গুলো বুঝাইতে পারতেছি। হ্যাঁ, বাকালার বিষয় যেটা হচ্ছে, বাকালা যদি আপনি সঠিক জায়গাতে দেন বা বাকালার জিনিসটা নষ্ট হবে না, যে আপনি ধৈর্য ধইরা বসে থাকতে পারবেন যে লাভ কম আসতেছে, আমি সময় দিতেছি, সময়টাকে ইনভেস্ট করতেছি। কিন্তু সবজির দোকানে তিন মাসের পরে যদি আপনি বসে থাকেন, আপনার পুরাই লস, মানে ওই লসটা আপনি ব্যবস্থা করতে পারবেন না। কিন্তু বাকালাতে দেখা যাইতেছে বাকালা যদি ঠিকঠাক মতো চলে, আপনার হচ্ছে এই একটু ধৈর্য ধরে বসে থাকা যায় পাঁচ মাস ছয় মাস এক বছর পর্যন্ত দেখা যায় যে না আমি রানিং করতে পারতেছি কিনা। কিন্তু সবজির দোকানটা এই সময়টা দেওয়া দিতে গেলে আমাদের মানে অস্তিত্ব থাকবে না, এরকম পরিস্থিতি আর কি। আর সবজির দোকানে মূলত সবজির দোকান হচ্ছে আপনি অল্প ইনভেস্টে সেরে ফেলতে পারবেন।
পাঁচ ছয় হাজার রিয়ালের দোকান ডেকোরেশন, চার পাঁচ তিন চার হাজার রিয়ালে, চার হাজার রিয়াল লাগবে আপনার কাগজপত্র। চার হাজার রিয়াল লাগে না, সবজির দোকান যদি আপনি দেন তিন হাজার রিয়ালে কাগজপত্র আপনার এভারেস্ট হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনার দোকান অ্যাডভান্স হচ্ছে দোকান অনুসারে যে আপনি কোন জায়গাতে দোকানটা নিবেন। দেখা যাইতেছে যদি ভালো শহরে মেন জায়গাতে নেন সেক্ষেত্রে দোকান ভাড়া বেশি হবে। আর সবজির দোকান অবশ্যই আপনার আজনবী এরিয়াতে দিবেন, সৌদি এরিয়াতে দিয়ে কোনো সময় বোকামি করবেন না। সৌদিরা সবজি খাবে না, ওই ফল ফ্রুট মন চাইলে এসে নিবে। ফল ফ্রুটের ভিতরে সব ফল ফ্রুটের লাভ থাকে না, অনেক সময় মৌসুমের ভিতরে ফল ফ্রুটের লস দিয়েও সিল করুন লাগে, সবজিটাতেই লাভ থাকে। তো এই হচ্ছে প্রিয় বন্ধুরা বিষয়। আর হচ্ছে যদি দোকান ডেকোরেশন করেন অবশ্যই আপনাকে ভালো জায়গা থেকে মাল নিতে হবে। যেমন দেখা যেতেছে আপনি দেখবেন, আমি আমার নিজের কথা যদি বলি, যদি আপনি বাকালা দিতে চান, বাকালার ভিতরে যে র্যাকগুলো লাগায় এগুলো হচ্ছে রাফুফ। এই রাফুফ আমি আপনার আমি যে শহরে ব্যবসা করি সেটা হচ্ছে সাকাকাল জোব শহর। তো সাকাকাল জোব শহরের ভিতরে আপনার এক মিটার রাফুফের দাম হচ্ছে চারশো বিশ রিয়াল। আমি যদি পনেরো বিশ মিটার পঞ্চাশ মিটার রাফুফ যদি লাগাই সেক্ষেত্রে আপনার আমার অনেক টাকা এখানে খরচ হয়ে সাথে। পরে আমি খোঁজ করতে করতে জেদ্দার এক সন্ধান পাইছি, জেদ্দার থেকে আমি রাফুফ অর্ডার করে নিছি, জেদ্দার থেকে আমি একশো ষাট রিয়ালে নিছি। এবার বুঝেন যদি ওই জায়গা থেকে আমার আপনার চারশো বিশ রিয়াল দিয়ে কিনতাম আমার কেমন টাকা পরিমাণ গেল হইলে, কিন্তু আমি কিন্তু সন্ধান বের করে করে ওই একশো ষাট রিয়ালে নিছি। তো আমার এখানে অনেক টাকা কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনার ব্যবসা করতে গেলে সব জিনিসই সঠিক সোর্স লাগবে আপনার। যদি আপনার সঠিক সোর্স না পান আপনার অনেক টাকা এখানে লোকসান খেয়ে যাবেন। দেখেন রাফুফ ছাড়া আপনি বাকালা ব্যবসাটা করতে পারবেন না, কারণ আপনাকে রাফুফই লাগাইতে হবে। বাকালার বর্তমানে নিয়ম কিন্তু আপনি যে আগে কাসাব দিয়ে অল্প টাকার ভিতরে ডেকোরেশন করে লাগাই দেওয়া যেত, বর্তমানে কিন্তু এইগুলো পসিবল হয় না। আরেকটা বিষয় হচ্ছে আপনার সব জিনিস নতুন লাগাইতে যাবেন না, অনেক জিনিস দেখবেন যে পুরাতন সেল করে, এক হাজার রিয়ালের মালটা আপনার দুইশো টাকা দেয় না লাগাইতে হবে। যখন দোকান চলবে রানিং হইবে তখন নতুন আনেন, অসুবিধা নাই, কারণ ইনভেস্ট আপনার প্রফিট আসতেছে, আপনি ইনভেস্ট করতে গেলেও আর রিস্ক নেই, যে আপনি একটু নিশ্চিন্তা হতে পারবেন যে কোনো অসুবিধা নেই। তো আমার যে দোকানের আমি কিন্তু বেশিরভাগ মালই আপনার পুরাতন লাগাইছি, যেমন ফ্রিজ থেকে ধরে এসি আবিজাবি যতগুলো আমি খুঁজে খুঁজে বের করে নিজে নিজে সবকিছু লাগাইছি। তো এই কারণে আমি অনেক টাকা সেভ করতে পারছি। সো আপনারাও এই জিনিসটা করবেন। শুরুতে একটা দোকান দিয়া দেশের থেকে টাকা আইন না একবারে সব টাকা এখানে ইনভেস্ট করে দিবেন না। দোকান দিলে যে সাকসেস হবেন এমনটা না, এটা নসিব। আমি আপনাকে গাইড দিতেছি, আমি নিজেই কিন্তু অনেক লস খেয়েছি। এখন দেখা যাইতেছে আমি আপনাদেরকে ইনফরমেশন দিতেছি, আমি নিজেই এরকম অনেক ধরা খেয়েছি। ওই ধরা খা এই অভিজ্ঞতার থেকেই কিন্তু আজকে আমি কথা বলতে পারি বা এই বিষয়গুলো আপনাদেরকে জানাইতে পারি। সো আপনারা মালামালগুলা মানে সন্ধান রাখতে হবে। সন্ধান কিন্তু এমনি এমনি আসবে না, আপনাকে খোঁজ লাগাইতে হবে। যেমন এই যে রাফুফের কথা যদি বলি, আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই প্রয়োজন আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে সেই সন্ধানটা দিয়ে দেবো জেদ্দা কোন জায়গা থেকে আপনার রাফুফ নিতে পারবেন। এবং এখানে একটা ভালো বিষয় হচ্ছে সৌদি আরব সব শহরেই তারা ডেলিভারি করে, ডেলিভারি চার্জ দিতে হয়। চার্জ দেওয়ার পরও দেখা যাচ্ছে আপনার কই চারশো বিশ রিয়ালের জায়গাতে আমি একশো ষাট রিয়াল পাচ্ছি। তো এই ধরনের অনেক জিনিসই আপনাকে টাকা সেভ করে ব্যবসা দিতে হবে। কারণ কি প্রবাসী বাড়ির ভিতরে আমরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, ওই টাকার থেকে আমাদের একটা স্বপ্ন থাকে যে আমরা ব্যবসা দিব, ব্যবসা দিয়ে নিজে কোনো কিছু করব, অন্যের অধীনে কাজ করব না, নিজে কিছু করব। এই ধরনের আমাদের অনেকেরই মন মানসিকতা আছে। আমি বলি কি আমার মতো হয়তো বা অনেকেরই এরকম আছে, আমার যেটা চিন্তা ভাবনা আর কি। সো আমাদের টাকাগুলো কিন্তু অনেক কষ্টের, এই টাকাগুলো যাতে বিফলে না যায়, টাকাগুলো যাতে আমরা সঠিকভাবে এবং বুঝে শুনে ইনভেস্ট করি, হুট করে যাতে ইনভেস্ট না করে দিই। আর আরেকটি ব্যবসা আছে, যে ব্যবসাটি আমার পরিকল্পনা আমি অনেকদিন আগেই শেয়ার করছিলাম, সবজি ব্যবসা নিয়ে বড় আকারের একটা ব্যবসা, মানে শুরু থেকে শেষ পর্যন্ত যে ব্যবসা, এই এরকম আমার একটা পরিকল্পনা আছে। আমি যখন ব্যবসা লাইনে আসছি তখন এই চিন্তা ভাবনাটা করছি, কিন্তু ধৈর্য ধরে বসে রয়েছি, যখন আমার সময় আসবে তখন আপনাদেরকে দেখাইবো আমি কোন ধরনের ব্যবসা করতেছি এবং বড় আকারের এই ব্যবসাটা করব। তারপর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা দিয়ে দিই যে আমি মাঝরাত থেকে দৌড়ে নিজের গাড়ি দিয়ে সামান নিজের দোকানে তো পৌঁছাইব এবং আশেপাশে যত দোকান আছে হোলসেলে দিব সবজিটা, যেমন আলু, পেঁয়াজ, এ ধরনের একটা পরিকল্পনা আমি করে রাখছি এবং খুব শীঘ্রই এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা এই ব্যবসাতে আসবেন, যে কোনো ব্যবসা আসার আগে আপনি সরাসরি আপনি ওই ব্যবসাতে যান। ধরেন আপনি একটা বাকালা দিতে চাইতেছেন, বাকালার কাজ শিখেন, সব জিনিস শিখার আছে। যে দেখেন যে খুব সিম্পল, সিম্পল না, হিসাব কিভাবে কাস্টমার ডিল করার লাগে, কিভাবে হোলসেলে মাল কেনা লাগে, অনেক বিষয় এখানে শিখার আছে। সো দেখতে দেখতে হয়ে যাবে, কিন্তু তারপরেও কি আপনি যখন ব্যবসাতে আসবেন আপনার নিজের একটা এক্সপিরিয়েন্সের দরকার আছে। আপনি পনেরো দিন, বেশি দিন লাগবে না, দশ থেকে পনেরো দিন আপনি ব্যবসাতে বসেন, দেখেন আত্মীয় যে কোনো আত্মীয়র মাধ্যমে, অথবা আপনারা যদি আমার দোকানে আসেন না কেন অসুবিধা নাই, আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিই যে যাইয়া দশ দিন এক সপ্তাহ দেখেন। এটা আমি আপনাদেরকে ভাই হিসাবে বলতেছি। আসলে কি বিষয়টা কি, যে যে ব্যবসাটা আপনি করবেন ওই ব্যবসাটা যদি কিছুটা ধারণা থাকে আপনার ব্যবসাতে অনেকটাই উপকার পাইবেন না। আমি যদি এই ব্যবসা দেওয়ার আগে যদি এই সাপোর্ট গুলো পাইতাম, আরো হয়তোবা আরো আমার জন্য ভালো হইতো আর কি।
ধরেন সবজির দোকান আমি দিতে চাচ্ছি, কোথায় থেকে সবজিটা আনতাছি, কত দরে আনতাছি, কত টাকা সেল হচ্ছে নিজে দেখি। একজন ইউটিউবার আইসা সে ইউটিউবের ভিতরে আইসা বক বক করলো, তার ভিডিও দেখে, আমার কথাই বলি, আমার ভিডিও দেখে যে আপনি সিদ্ধান্ত নিয়ে একবারে শেষ করে নেবেন, এটাও বোকামি হবে। সরাসরি ওই লাইনে যান, ওই লাইনে বুঝেন, দেখেন, যদি মনে হয় না সঠিক আমি পারবো, আমাকে দিয়ে হবে, তখনই ব্যবসা আসবেন। কারণ কি? কারণ হচ্ছে গিয়া দেখা যাইতেছে আপনার কষ্ট অর্জিত টাকা এক একজনের কিন্তু এক এক রকম বিষয় থাকে। দেখা যাইতেছে আমি যেভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারতেছি আপনি ওইভাবে আইসা করতে পারতেছেন না। সো আপনি কিন্তু ওই যখন ওই সেক্টর উপস্থিত থাকবেন তখন আপনি এই জিনিসটা ধরতে পারবেন, ভাই আমাকে দিয়ে হবে না, বা আমি এর থেকে বেটার কিছু করতে পারবো। এটা আপনার কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে। সো আজকের এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিছি, আশা করি ইনফরমেশনগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। আমি ভিডিওটা আর বড় করব না, এখানে সমাপ্তি করে দিব। আপনারা যদি পার্সোনালি কেউ জানতে চান, ওই আপনারা দিবেন ওই একটা জিনিস এত মেসেজ করার বা এত রিপ্লাই করার সময় আমার নাই, এটা আপনারা মাইন্ড করবেন না। কারণ কি, আমি নিজে একজন ব্যবসায়ী, ব্যবসা করি, প্লাস আমি আরো বিভিন্ন কাজকর্ম করি যেগুলো আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। এখন আপনারা অনেকেই একাধিক মানুষ আমাকে ফোন করতে চান বা আমার নাম্বার চান বা মেসেজ করতে চান, এক একজনকে যদি সময় দিই কথায় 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 বাড়ে, সো এটা পসিবল হয়ে ওঠে না। আপনারা এটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা একেবারেই প্রস্তুত যে ব্যবসা আমার একটা ইনফরমেশন আপনাদের উপকার আসবে, তারা আমাকে মেসেজ দিবেন, সেটার আমি রিপ্লাই ইনশাল্লাহ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।